চার ধরনের কোয়ান্টাম সংখ্যা আমরা আছে জানি, প্রধান, সহকারী, চুম্বক, স্পিন কোয়ান্টাম সংখ্যা। সো প্রধান কোয়ান্টাম সংখ্যার মানের সাথে সাথে কিন্তু সহকারী কোয়ান্টাম সংখ্যার মানের কিছু শর্ত অনুযায়ী চেঞ্জ হয়। সহকারী কোয়ান্টাম সংখ্যার মানের উপর ভিত্তি করে করে আমরা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা লিখি এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার সাথে অরবিটাল এবং অরবিটালে থাকা ইলেকট্রনগুলোর স্পিন কোয়ান্টাম সংখ্যা বা স্পিন আমরা লিখতে পারি। সো আমরা এই প্রশ্নটা যদি একটু খেয়াল করি, n equals to 4, ঠিক আছে? সো m equals to -1 বিশিষ্ট ইলেকট্রনের সংখ্যা কয়টি? তাহলে আমরা যদি একটু খেয়াল করি n equals to 4, তাহলে l equal কি কি হইতে পারে এখানে? 0, 1, 2, 3। এখন m equal -1 এখানে কি থাকবে? উত্তর হচ্ছে না, এখানে m equal -1 নাই। এইখানে আমরা যদি m এর মানটা লিখে ফেলি তাহলে হয়তো বা আরেকটু সহজে বোঝা যাবে। এটা 0, এখানে যদি চেক দেই -1, 0, +1, এখানে যদি চেক দেই -2, -1, 0, +1, +2, এখানে যদি চেক দেই -3, -2, -1, 0, +1, +2, +3। তাহলে -1 এইখানে কোথায় কোথায় আছে আমরা যদি একটু দেখি, এই যে এইখানে একটা -1, এইখানে একটা -1, এইখানে একটা -1, অর্থাৎ আমার মোটামুটিভাবে m এর তিনটা মান আসতেছে। তাহলে তিনটা অরবিটাল আসতেছে, প্রতি অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে, তাহলে তিনটা অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যা কয়টি হবে? 6টি হবে।